ও কলিজার মেয়ে, খাও তুমিও খেজুর খাও। আলী রে কয়, ও জামাই আলী, আসো আসো আমরা ভাগ করে খেজুর গুলো খেয়ে ফেলাই। এদারে ইহুদি বাড়ি চলে গেছে। বাড়ি যাইয়া ঘটনা খুলে স্ত্রীকে বলতেছে, ও স্ত্রী আমার, বলে কি হয়েছে? কয় আজকে একটা আশ্চর্য ঘটনা ঘটে গেছে রে স্ত্রী, এমন ঘটনা আমি জীবনও দেখি নাই। বলে কি ঘটনা ঘটছে? কয় এই এই আমি ওনাকে থাপ্পড় মারলাম, থাপ্পড় মারার পরে আমার হাতটা চাইলো, হাতটা মালিশ করলো আর বলল, হাতে কি বাবা ব্যথা পাইছনি? ওই স্ত্রী এ কেমন লোক বুঝলাম না। কয় আর একটা আশ্চর্য, কয় কি? কয় বালতিটা কুয়ার ভিতর ফেলায় দিছে লোকটা, কিন্তু এর পরবর্তী আমি দেখলাম লোকটা বিসমিল্লা না কি যেন বইলাম কুয়ার থেকে হাত দিয়েছে, হাত দিলে পানি ছিল তলে, উতাল পাতাল খাইয়া হাতে চলে এলো, বালতি নিয়ে চলে এলো। ওই স্ত্রী বুঝলাম না এ কেমন কেমন লোক। স্ত্রী তো শিক্ষিতা ছিল, জাবুর ইনজিল পড়ত, ওই জাবুর ইনজিলে আমার আপনার নবীর কথা আছে কি আছে না? কয় এমন নবী আসবে, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, আল্লাহ তারে মুজিজা দান করবে। আল্লাহু আকবার। নবীর আমার কেমন মুজিজা, আমি যদি ঘটনা বলি হাদিস থেকে সারা রাত পার হয়ে যাবে, বলবো না বাবা, আল্লাহ যদি বাঁচায় রাখবে পরে এক সময় এসে বলবো নবীর কেমন আদর্শ, নবী আমার কেমন, নবীর মুজিজা। এবার শোনেন একটু বলি নবীর কেমন মুজিজা। স্ত্রী বলল, এ স্বামী আমার, আপনি কাকে মারছেন আপনি জানেন না, আমি বুঝে ফেলছি। আরে এই জগতে আমরা তাওরাত জাবুরে পড়ছি, এমন শেষ যুগে এমন রহমাতুল্লিল আলামিন আসবে, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ আসবে, আল্লাহ তারে আদর্শ দিয়ে পাঠাবে, তার আদর্শ হবে বড় চমৎকার, তার আদর্শ হবে বড় চমৎকার, তার ব্যবহার বড় চমৎকার হবে, তার ব্যবহারে ঘিরানি আমি এই লোকের কাছে পাইছি। ও স্বামী আমার, চলেন না চলেন না আমরা সেই রহমতুল্লিল আলামিনের কাছে যাই। আপনি তো বেয়াদবি করে ফেলাইছেন, কাকে আপনি চর মারছেন আপনি কি জানেননি? কাকে মুখে থাপ্পড় মারছে আপনি কি জানেননি, চিনেননি? কয় কাকে মারছি? কয় এ তো রহমাতুল্লিল আলামিন, এই জগৎ সমূহের জন্য রহমত। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
কয়েকের তো আপনি চিনলেন না, আপনি তো বিয়াদবি করছেন, এমন নবীরে আপনি থাপ্পড় মারছেন, ওই নবীর গায়ে শরীরে মশা মাসি পর্যন্ত পড়া হারাম, আপনি কেমনে পারলেন উনাকে মারতে? উনি তো এতিম নবী, উনার দুনিয়ায় মা নাই, উনি জমিনে আসার পর উনার বাবারে দেখতে পারলো না। নবী আমার বাবার এতিম, নবী আমার মার এতিম, কাকে আপনি থাপ্পড় মারছেন? চলেন চলেন ক্ষমা চাইবেন। ইহুদির অন্তরের ভিতর নবীর আদর্শ দেখা, নবীর গুণগান শুইনা ইহুদির ভিতরে হিদায়াতের নূর আল্লাহ জ্বালাইতেছে। আল্লাহু আকবার চিল্লায়। ও কুমিল্লার মুসলমান, এবার এবার ওই ইহুদি স্ত্রীকে ডেকে কয়, স্ত্রী রে, ঘর থেকে একটা চাকু নিয়ে আসো, আমি যেই হাত দিয়া আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে মারছি ওই হাত আমি আজ রাখতে চাই না। আল্লাহু আকবার। দেখেন বাবাজিদের চোখের পানি চলে আসছে। আহা, নবীর মায়া, নবীর মুহাব্বত। এরে কুমিল্লার মুসলমান, এবার ইহুদি কয় আমি এই হাত রাখতে চাই না, ছুরি নিয়ে আসো। ও বিবি, আমি আর এই হাত রাখতে চাই না। বিবি কয় না না, এই হাত কাটা যাবে না, নবীর কাছে চলেন, মাফ করে দিবে। কয় না না, ও ইহুদি নিজে জোর করিয়া ছুরি নিয়া নিজে, এই যে দেখেন এদিকে হাত, হাতের কবজি কেটে ফেলালেন। কয়, আমার এই হাত দিয়ে আমি এমন নবীকে মারছি, আমি এই হাত রাখতে চাই না, কবজি কেটে। এবার স্বামী কয়, ইহুদি কয়, ও বিবি আমার, চলেন চলেন। ওই ইহুদি এক হাত দিয়া ওই হাত কাটাটা ধরছে, ধইরা কয় নবীর কাছে চলেন। মায়ার নবীর কাছে চলে গেলেন, নবীকে ডাক দিলেন, ও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ কই? হাসান হুসাইন ঘর থেকে বের হয়ে কয়, এই কারে ডাকেন আপনি? কই নবীরে ডাকি। কয় কেন? কয় লাগবে। হাসান হুসাইন কয় দাঁড়ান, অপেক্ষা করেন, আমি আমার নানারে ডাক দিই। আল্লাহু আকবার। ও নানা, কে জানো দেখলাম হাতটা কেটে, এক হাতে দেখলাম হাতের কবজি আপনারে ডাকতেছে।
নবী আমার কয় কি কও? কয় হয়। নবী ঘর থেকে দ্রুত বের হলেন, বের হইয়া দেখলেন ওই যে যে ইহুদি নবীরে গাম নবীরে মারছিল, যে ইহুদি আমাকে চর মারছিল, এ তো সেই লোক। নবী আমার কয় কি ব্যাপার, কেন হাত কাটছ, কি হয়েছে, হাত কাটছো কেন? কয় ও নবী আমার, আপনারে আমি চিনতে পারি নাই, বেয়াদবি হয়ে গেছে, ক্ষমা চাই, আমি এজন্য হাত কাটছি, এই হাত আমি রাখতে চাই না। এবার নবী কয় পাগলামি কেন করছো? নবীর কেমন মোজেজারে কুমিল্লার মুসলমান শোনেন। নবী কয় আমার তোমার হাতটা আমি জোড়া দিই। ইহুদি কয় হাতটা তো জুড়াবেন, তার আগে শর্ত আছে। কয় কি শর্ত? কয় আমার হাতটা আগের মতো সুন্দর করে দিতে হবে। কয় ঠিক আছে। কয় যদি করে দিই তাহলে কি হবে? কয় ইহুদি ডেকে কয় ও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, আমার হাতটা যদি আগের মতো সুন্দর করে দিতে পারেন তাহলে আমি ওয়াদা করলাম আমি সহ আমার বিবি সহ সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহু আকবার, জোরে কন্যা আল্লাহু আকবার। নবী আমার কয় বলে তাই নি, এদিকে তাকান, আমার দিকে তাকান। নবী আমার ইহুদির ওই হাতের কবজিটা এক হাতে ধরলেন, নবী আমার জিব্বার দিয়ে একটু থুতু নিলেন এদিকে, এভাবে থুতু নিয়া হাতের আঙ্গুলে লাগাইল, হাতের আঙ্গুলে লাগায় যেখানে কবজিটা কাটছে ওখানে সোফার বুলুর মতো সুন্দর করে ঘিরে ঘিরে লাগায়া দেয়। নবী আমার কয় ও আল্লাহর বান্দা, আপনার এবার দেখেন আপনার হাতের দিকে তাকায় দেখেন। ইহুদি হাতের দিকে তাকায় দেখে গো, ইহুদি অবাক হয়ে।